ইলিশ ইলিশ ইলিশ।
নমস্কার বন্ধুরা, Sundarban natural vlog channel একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। তোমাদের এখন বাজে ঠিক রাত 2টো, তাই তো কৌশিক ভাই?
একদম।
আর এখন যাচ্ছি আমরা সম্পূর্ণ আলাদা কিছু করতে, সেটা কিছুই বলবো না এখন।
হ্যাঁ
তো আপনাদের অনেকেরও ইচ্ছা বা আশা আর কমেন্টে সবসময় থাকে, তো সেই জিনিসটা আজ করতে যাচ্ছি, কিন্তু এই টাইমটা হয়, তাই তো কাকা?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
টাইগার আছে পেছনে মাঝিতে।
শীতকালে এখন 2টোর সময় টেম্পারেচার সত্যি কথা বলতে আমাদের এখানে 14 এখন টেম্পারেচার, তার মধ্যে আমরা বেরিয়ে পড়েছি, তাই তো?
হ্যাঁ ফালান ভাই কি জড়িয়েছে কাকা, তাহলে চলো আস্তে আস্তে।
ও হ্যাঁ চলো
চলো চলো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমরা এখান থেকেই
শুরু করছি।
শুরু করছি, চলো চলো।
চলো।
কি খবর?
ঠান্ডায় কালায় গেছি, খবর কি আর?
আরে ভাই,
বন্ধুরা চলে এসেছি, আর যেখানে মাছ ধরবো, মাছ ধরার প্ল্যান চলছে, সেইখানে চলে এসেছি, সেই বাপ্পাদের বোটে। সামনে দিকে ধরো। বন্ধুরা সময় বলতে এখন বাজে প্রায় 4টে, 4:10 হয়ে গেছে। একটু রাতের বেলা একটু চা খাবো, ধরা দিলাম গ্যাস।
হ্যাঁ এই ঠিক আছে।
আছি তো প্রায় আমরা কয়জন, প্রায় ওরা
বাপ্পারা কজন?
ওরা 4 জন, 10 জন, 10 জন।
চারজন, 10 জন, 10 জনের চা করতে হবে। একটু চা খেয়ে নিই, তাহলে এনার্জিটা বাড়বে, ঠান্ডার সময় তো।
হ্যাঁ গাটা গরম হয়ে যাবে।
শরীরটা একটু গরম হবে।
ইয়া
হ্যাঁ হ্যাঁ। আহ চাই গরম,
একবার জন্য একটু রেখে দাও।
চা কমপ্লিট, বন্ধ করে দিচ্ছি।
হ্যাঁ দাও, বন্ধ করো।
আহ হ্যাঁ দাও একটু রাখো, একটু বসুক নাকি,
খুশবু,
হ্যাঁ কাকা, আমাকে এবার কটা জিনিস করার দরকার, কি বলতো?
ওই যে তুলে রাখো। ও কি?
নৌকোর জন্য একটা ছোট বটি, বাড়ির জন্য একটা বড় বটি, আর একটা চা ছেঁকনি।
হুম আচ্ছা, চা চাটনি অবশ্যই লাগে, পাতা চা তো না, তোলো চা তোলো, ওকে আগে দিয়ে দেবো বুঝলে।
হ্যাঁ হ্যাঁ, তো জাল ফেলতে হবে না।
হ্যাঁ ওরা জাল ফেলতে যাবে।
কালারটা কিন্তু সেই। এই তো সেকনি হয়ে গেল।
কোনো চার পাতা উঠছে না।
এ নাও গরম গরম চা, ধরে নাও, দা ধরে নাও চা, দেখো প্লেটে করে দিয়ে দিচ্ছি,
পালিও না,
যাও গরম গরম চায়।
এই নাও।
নিয়ে আসো নিয়ে আসো।
এই যে বিস্কুট, এই যে
সকালবেলা।
গ্রিন টি
না এমনি পাতা পাতা না বিস্কুট।
না না, গ্রিন টি না, এটা রেড টি, red tea, red tea না।
ঠান্ডা ঠান্ডা, একটু চা খেয়ে গা গরম করে নি, তারপরে হবে তো জাল ফেলা। এই দেখো আমরা কিন্তু এই বোটে থাকবো, তোমরা জাল ফেলবো আজকে।
হ্যাঁ হ্যাঁ, জাল ফেলে দিচ্ছি আমরা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ফেলো জালটা ফেলো, তারপরে তো সকালবেলা দেখাই যাবে মাছ কিরকম পড়ছে।
আমাদের লোক আছে
আজকে ইলিশ মাছ কিন্তু ধরা চাই।
একদম।
আহ গরম গরম চা, আর হাতে বিস্কুট, তাই তো?
আর তার সঙ্গে যদি ইলিশ মাছ উঠে যায় আজকে, বাপ্পা তো সবসময় ডাকে, তো মাছ কখন কি হবে কেউ বলতো না, তো আজ বললো যে এরকম টাইমে বেরোবো, মাছ হওয়ার চান্স আছে। আর এরকম শীতের দিকে একটু হয় মাতলায়, কি কাকা?
রাত রাতকে, হ্যাঁ হ্যাঁ, রাতের দিকে বেরোলে
চলে এসছে আজকে দুটোর সময়। এইবার একটু গরম গরম লাগছে। কারাক চাই।
কারাক চায়।
বন্ধুরা দেখতে কিন্তু রাত 4টে 4:30 বেজে গেছে। আর জালটা ফেলবো, আর ভাই মেশিনটা স্টার্ট দিয়েছে, মেশিন স্টার্ট দিয়ে জাল ফেলতে হবে, কেননা জলে প্রচুর এখন অনেক স্রোত আছে। আর রাতেরবেলা জাল ফেলবো, আর সেই জাল তুলবো সকালে, তাই তো বাপ্পা?
আর পেছনের বোটে কিন্তু কাকা রাজুদা ওরা পেছনের বোটে আছে, আমাদের জাল ফেলা হয়ে গেলে ওরা আসবে, তাই তো?
হ্যাঁ, লোক অনেক বেশি হয়ে গেছে বলে সবাই আসতে পারেনি, আর তারপরে নৌকোটা বেয়ে বেয়ে আনতে হবে, তার জন্য কাকা রয়ে গেছে এখানে। জাল তোলার সময় কাকা থাকবে। ফেলবো বন্ধুরা, জাল
জাল ফেলা শুরু হয়ে গেল।
বন্ধুরা জাল ফেলা কিন্তু শুরু করে দিলাম। আর বোট চালিয়ে জাল ফেলতে হবে, জলের এতটা টান, আর জাল অনেক জাল, কত হাত বাবা? 900 হাত জাল তো, তাহলে 2400
না না,
2400 হাত জাল।
হাত জাল।
বন্ধুরা জাল ফেলতে ফেলতে ইঞ্জিনটা বন্ধ করতে হলো, কারণ আমাদের জাল জড়িয়ে গেছে, এখন বেয়ে বেয়ে ফেলতে হবে।
ভালোই পড়ছিল জলটা, জালটা সে পাড়ার দিক থেকে ভালোই পড়ছিল, হঠাৎ করে জড়িয়ে গেল।
সুভাষ, ওই জালটা উল্টো নে, উল্টো নে, উল্টো নে, এটা উল্টো নে।
ঠান্ডা হাওয়া দিচ্ছে যা আজকে, প্রচন্ড হাওয়া দিচ্ছে। শীতের সময় রাতের বেলা মাছ ধরছি, জাল ফেলছি, আশা করি সকালবেলা আমরা মাছ পাবো। তো অপেক্ষা করতে হবে আপনাদের সকাল পর্যন্ত। জাল ফেলা আমাদের প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর দুটো ইট আছে। আর এরপরে আমরা বোটটা এক জায়গায় রাখবো, আর কাকারাও তার মধ্যে আমাদের কাছে চলে আসবে। কালাম ভাই কমপ্লিট, চলো।
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে, হ্যাঁ তো
বহুদিন পর আবার নতুন আশা নিয়ে আসলাম মাছ ধরতে।
ভালো ভালো ভালো।
ঝুড়ি বুড়ি মাছ পড়বি ঝুড়ি ঝুড়ি।
বন্ধুরা সেই রাত দুটোর থেকে পরিশ্রম করছি এই কিছু মাছ ধরার জন্য, আর আপনার জন্য অনেক কষ্ট করি। তো বন্ধুরা হ্যাঁ,
এই ঠান্ডার সময় এখন 14 টেম্পারেচার, এখন 14।
মানে সবাই ঠান্ডা জমে যাচ্ছে, তার ভিতরে আপনাদের একটু আনন্দ দেওয়ার চেষ্টা করি। তো বন্ধুরা অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন, যারা যারা সাবস্ক্রাইব করেননি
আর অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, আর বেশি বেশি করে লাইক করবেন।
লাইক অবশ্যই করে দেবেন।
আর এখন অপেক্ষার পালা, তাই তো?
হ্যাঁ, অপেক্ষা করার পালা বলতে এখন সকালবেলা জাল টানবো, এখন কখন কতক্ষণ রাখবে বাপ্পা জানে।
কত ঘন্টা রাখবো জাল বাপা?
2 ঘন্টা।
তো কথা থাকবে না,
বাপ্পা কিন্তু বাপ্পার কাছে দুবার এসেছি ইলিশ মাছ দেখাতে পারিনি, তিনবার।
দুবার না তিনবার এসেছি, তিনবার।
একটা ভিডিও তো ডিলিট হয়ে গেল।
হ্যাঁ, একটা ভিডিও ডিলিট হয়ে গেছে।
এবার দেখা যাবে, এবার ইলিশ দেখা যাবে।
এবার ইলিশ মাছ
সবাই আশায় আছে, আমরা সবাই সারা রাত কষ্ট করছি শুধু ইলিশ মাছ ধরার জন্য।
সবাই খুব কষ্ট করছি। আর এখন কাকাদেরকে ডেকে নেবো ফোন করে, কাকারা ওই পারে আছে আর আমরা প্রায় এই পারে চলে এসেছি।
হ্যাঁ
মানে মাতলার জাল এতটা জাল, মাতলা পুরো পার হয়ে গেছে, অল্প কিছু জায়গা বাকি আছে, তাই তো?
হ্যাঁ।
আর যা লোকে দিয়ে দিছি।
আচ্ছা যাই হোক, এখন সবাই আমরা বসে অপেক্ষা করবো কাকাদের আসা পর্যন্ত।
চল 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 চল, ভিতরে চলো।
ভিতরে
বন্ধুরা গুড মর্নিং, সকাল হয়ে গেছে আর আমরা কিন্তু এর ভিতরে আমরা প্রস্তুতি নিচ্ছি জাল তোলার জন্য।
এই জালটা শুরু করে দিয়েছি।
তো টানা শুরু করে দিয়েছে। আর এখন পুরো রয়েছে পুরো মাতলা নদীর মাঝখানে, প্রচন্ড ঠান্ডা হাওয়া। আর আজকে এসছি ইলিশ মাছ ধরবো।
ইলিশ মাছ ধরতেই হবে।
হ্যাঁ, বাপ্পার সাথে আগে কয়েক তারিখ এসছি, মাছ পাইনি, এই তারিখ ধরছি না। ওই টানো টানো টানো
এই তো জাল উঠে গেছে।
দাদা, মামা করে কি ঠান্ডা রে।
এই ক্যারেট ভরে নিয়ে যাবো আজকে মাছ ধরে।
মামা করে জল হাতে লাগছে, হাত জ্বলে যাচ্ছে ঠান্ডায়। না, টানো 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 টানো,
টানো।
ইলিশ তোলো।
ওই দাদা, এ মাছ চলে আসছে।
লাউ বলি, লাউ বলি, লাউ বলি।
লাউ বলি, লাউ বলি,
ঠিক আছে ঠিক আছে,
প্রথম বলি লাউ বলি। আস্তে আস্তে আস্তে।
চলে যাবে, চলে যাবে, চলে যাবে, চলে যাবে।
না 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 না,
কিচ্ছু যাবে না।
বলি
লাউ বলি ভালো, দারুণ মাছ ভাই। দাও দাও দাও।
অনিল লাউ বলি।
এখনো জ্যান্ত।
ও চলো চল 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 চল।
ছাড়ো ছাড়ো।
চলো চলো চলো, মাছ মাছ
মাছ আছে, মাছ আছে, মাছ আছে, আবার লাউ বলি, লাউ বলি।
লাউ বলি, লাউ বলি। সামনে মাছ আছে। ওঠো ওঠো ওঠো, ঘন ওঠো, ঘন ওঠো।
আসো আসো, মাছ আসো, মাছ আসো।
এই এর তো গা গরম কেন?
এত গা গরম, ইয়ং বয়সের বেশি বয়স না, গায়ে রক্ত
জলে ছিল না লোনা জল।
রক্ত করো।
গরম।
ওই 17-18 বছর বয়স।
এইবার হচ্ছে।
আর এ ছোট সাইজ হলে 350 কমের মানে দাম নেই, নিম্নে 350, 280, ওটার থেকে এটা বড়।
হ্যাঁ, 200, 280, 300।
মাছ মাছ মাছ।
এটা পেটে থাকবে তো।
তোলো তোলো।
মোচনের ভাই ভাইরা হয়ে যাচ্ছে।
এ সেই রিটে বাজছে, রিটে, ওটা রিটে।
রিঠে রিঠে।
আসো আসো আসো, কাঁধে আসো।
ও তো 1 কিলো 200।
2 কিলো 900,
900।
হ্যাঁ 3 কিলো 600।
তোমরা একটু আস্তে আস্তে চালাও।
মাছ দেখো, মাছ, মাছ বেঁধেছে, মাছ
এই দেখো মাছ বেঁধেছে।
মাছ বেঁধেছে, মাছ মাছ।
এ নাও, Rita tangra বলে না সেই।
কাটা মানে তো
না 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 না, ধরো ধরো ধরো।
ভাই
কি কয়?
কি কয়?
সাইজটা দেখো।
ইলিশ কই? ইলিশ সবই তো দেখলাম, ইলিশ কই মা? ইলিশ ইলিশ,
এ তো মুয়ে কই
মাছ আইছে, মাছ।
ও মা ইলিশ কই?
ট্যাংরা মারতেছে,
ট্যাংরা ট্যাংরা ট্যাংরা।
ট্যাংরা ট্যাংরা।
নাও ধরো।
ভাই
আয় আয় আয়,
আমার ট্যাংরা।
আবার মাছ তো দুটো।
এ জোড়া মারিয়েছে গো, জোড়া করেছে।
না ধরো, এটা ধরো একজন।
ওটা একজন ছাড়ো, পিছনটা একজন ছাড়ো।
এরা প্রথম জোয়ারের খাবে কিন্তু কায়দা হবে কিন্তু। প্রথম জোয়ারের খাপটা একদম মিস করা যাবে না কিন্তু।
কাকা ইলিশ তুলতে হবে, ইলিশ।
হ্যাঁ চেষ্টায় আছি।
দাও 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 দাও।
কাঁটাগুলো ভেঙে দিলে কাজ হয়ে যাবে।
নাও ধরো।
দাও দাও দাও। এ বাবা দেখো মাছ একদম ঢুকে গেছে একটা মুখে। হ্যাঁ মাছ বড় বড় মাছ হচ্ছে, সব বড় বড় মাছ। তোলো তোলো তোলো,
এই তো আবার ট্যাংরা।
বিগ সাইজ তোলো, বিগ সাইজ। মাছ টাছ তোলো, মোচন টোচন কি করছিস?
এই হিটের খাপ কিন্তু মিস করা যাবে না আজকে।
এটা দেখি, এটা কাঁচি মতো আছে ওটাতে।
ওই 5 লিটার তেল রয়েছে। না
সাইড দাও, সাইড দাও।
তুলবে নাকি?
না না, আরে মাঝে
আর একটা কাঁচি মতো হচ্ছে দেখ, নৌকায় দে, উঠে দে। ইলিশ কই ইলিশ?
রাজু দাদা ওই বোটে বসে মাছ খাচ্ছে।
ওকা ইলিশ তোলো, ইলিশ।
ইলিশের দেখা পাচ্ছি না তো।
দুটো লাউ ফলি আসলো, ভাবলাম যে গন্ধ আসতেছে মানে এবার আসবে।
আসবে আসবে আসবে।
এ নাও।
ওগুলো নোয়া ফলে
আহ দেখো সাইজ কিন্তু চোখা সাইজ, চোখা।
এ তেরে মাথা
তেড়ে তেড়ে
ছোট বাদলি তা বড় বাদ রে অন্য ছেলে।
ইলিশ ইলিশ ইলিশ
ইলিশ রান
ইলিশ উঠেছে, ইলিশ।
চিন্দা ইলিশ।
এই লাফাচ্ছে লাফাচ্ছে দেখো।
দাও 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 দাও। ইলিশ কতদিন পরে ইলিশ,
ভাই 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 ভাই
অনেকদিন পরে ইলিশ। জ্যান্ত ইলিশ, দেখো দেখো।
ইলিশ জ্যান্ত।
জ্যান্ত ইলিশ লাইফে আমি প্রথমবার হাতে ধরলাম। লেজ নাড়াচ্ছে দেখো বাপ্পা রানী।
এখানে জালটা রাখলো না।
ইলিশ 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 ইলিশ, বড় সাইজ। আসো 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 আসো।
তুলে নাও,
তুলে নাও তুলে নাও তুলে নাও তুলে নাও তুলে নাও। হ্যাঁ বড়
মিল গয়া মিল গয়া, এটা বড় সাইজ, বড় সাইজ এটা।
আওয়াজ।
জ্যান্ত।
ও কাকা কাকা তোলো।
এই তো এই মজা ইলিশ।
কিরাম লাগতেছে।
বন্ধুরা জ্যান্ত ইলিশ
এই তিনবারের মানে কষ্টের ফল এবার পেলাম।
এবার পেলাম। এরাও ধরো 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 ধরো।
দাও। ও ইলিশ দেখো, জ্যান্ত ইলিশ, জিন্দা ইলিশ। ও
ভাই ভাই ভাই, দাও দাও দাও। ও সাইজটা দেখো, দারুণ সাইজ, দারুণ সাইজ।
রাজুদা জিন্দা ইলিশ।
বললে বললে, হ্যাঁ ভালো সাইজ, দারুণ সাইজ।
মাছের সাইজ কি? ওরা আমি বললাম না থাকলে আরো মাছ হতো, আরো মাছ হতো।
কম করে 1200-1300 টাকা কেজি আছে এটা। কি ভাই, 1200-1300 টাকা কেজি আছে এটা?
হ্যাঁ সে তো অবশ্যই। এ মাছ নেই।
আস্তে আস্তে তোলো ইলিশ।
ইলিশ, আবার ইলিশ, আবার ইলিশ, ইলিশ, জিঙ্কু।
কল্যাণ ভাই আস্তে আস্তে সাবধানে ছাড়াও।
তোমায় মাঝে রাখিব, ছেড়ে দিব না।
আবার
ওই টোপলা
বাড়ি ফোন কর।
তাহলে আজকে আমাদের স্বাস্থ্য হলো আমাদের সঙ্গে আসো, তাই তো?
জ্যান্ত জ্যান্ত ইলিশ, এই জীবনে প্রথমবার জ্যান্ত ইলিশ ছাড়াচ্ছি আমি। ও
কি দেখাচ্ছে?
আহা,
আরে দেখো তোমরা ক্যামেরা মুখের কাছে নিয়ে আসো।
দেখো পুরো জিন্দা, হ্যাঁ জিন্দা, জিন্দা মাছলি পকড় লিয়া, জিন্দা মাছলি।
আমাদের স্বপ্ন সত্য বাহ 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 বাহ।
কাকা ওই ইলিশ তোলো,
ও
এ কি রে, জালের পর জাল উঠেছে নাকি?
তাড়াতাড়ি তোলো, তাড়াতাড়ি তোলো, আর দেরি সহ্য হচ্ছে না কিন্তু।
বড় ফেসের জালটা জালের পর জাল উঠে গেছে।
আর অপেক্ষা ভালো লাগছে না, তাড়াতাড়ি তোলো।
এই শোলটা পাল্টা দাও।
ইলিশ ইলিশ ধরো ইলিশ। বাবারে কি ইলিশ!
ইলিশ ধরার তো ইয়েতে বসতে গেছে ওদিকে।
হ্যাঁ তো বোট হয়েছে বাধা পিছনে একা একা চলছে
হ্যাঁ, আগে মাছ দেখে নি, তাই না?
হ্যাঁ জালের পরে
একদম চোখা চোখা সাথে রে।
বন্ধুরা এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য কিন্তু অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে, তাহলে এরকম সুন্দর সুন্দর মাছ দেখতে পাবে।
একদম কালকের থেকে বেশি মাছ দেখাবো, কালকের থেকে বেশি মাছ দেখাবো।
আরো আরো মাছ ধরবো, আরো আরো বড় বড় মাছ ধরবো।
এ ওই যে দূরে ইলিশ আসছে মনে হচ্ছে, ওই দেখো মনে হচ্ছে, ওই যে লেজ দেখা যাচ্ছে,
মনে হচ্ছে বড়
লে লে লেজ লেজ লেজ।
বড় ইলিশ মনে হচ্ছে মালটা। তোলো তোলো তোলো, ক্যামেরাম্যান ফোকাস করো নাকি?
দেখা যাক, তোলো তোলো
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো ক্যামেরাম্যান।
তোলো তোলো তোলো।
ভাসতে ভাসতে আসছে,
লেজ দেখা যাচ্ছে,
ওই যে মাছের লেজ দেখা যাচ্ছে। ইলিশ তো কাকা
বোঝা যাচ্ছে না। ওই বোর্ড কাছে দেখিস নি?
লাউ ফলি, লাল ফলি।
লাভ হলি কাকা দেখে নিয়েছে,
ঠিক আছে, হোক হোক, ঠিক আছে, সবই চলবে।
মাছ হলেই হবে।
হ্যাঁ হ্যাঁ
লাভ হলিও ভালো মাছ।
হ্যাঁ,
এই জায়গা না, সেটা সে ওই জালে।
না না লাউ খুলি লাউ খুলি।
কাকা আসতে দেন, কাকা আসতে দেন, উপর ধর টেনে পারছে না, উপরে আবার টাইম নেই।
মনে হচ্ছে
দাঁড়াও, চার্জ হচ্ছে, তুমি চালাও।
এইটাই জড়ি। বাড়া আগা মাথা তো এরকম।
ও
সেই লাভ
আজকে কিন্তু সোনায় সোহাগা পুরো ফুল।
ভাই মান সম্মান আজকে ফুল বেশি।
একদম Laufuli থেকে শুরু করে ট্যাংরা ইলিশ সব পাচ্ছি আজকে।
না না, ইলিশ দেওয়ার পরে
সব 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 এখনো কত কিছু আসবে, এখনো তো জাল জলে আছে।
বলেছে ইলিশ দেবে, ইলিশ পেয়ে গেছি। আবার বললো বিকালে আসবো, এর থেকে বড় বড় মাছ দেখাবে
আর
বাপ্পা এই দুবার গ্যারান্টি দিয়েছে, তিনবারের বার পুরো সফল হয়ে গেছে।
আমি গ্যারান্টি, আগে আমি গ্যারান্টি দিই।
আর তিনবার পুরো সফল পুরো।
বলেছে।
আগে ওয়ারেন্টি ছিল, এবার গ্যারান্টি দিয়েছে, পুরো ফুল গ্যারান্টিতে মাছ পেয়ে গেছি এবার।
আগে কোনো
তোলো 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 তোলো, পড়ুক পড়ুক পড়ুক, ওই তো লেজ আসছে।
যাক, রাত জায়গা সার্থক।
সার্থক সার্থক, ফুল সার্থক।
এই ঠান্ডায় ঠান্ডায় ঠান্ডা খাওয়া সার্থক হলো।
জ্যান্ত মাছ। আরে মাছ কেবল ভাত খেতে বুঝতে পারছিস?
ভেসে ভেসে আসছে।
কোন জায়গা? ওইখানে চল।
তোলো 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 তোলো।
না, কথা কথা যুক্তি আছে,
তোর পেছনে এক এক মার ভাই।
ভাইয়ের কথা যুক্তি আছে।
ধরো করলাম দা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মারছি মারছি।
হ্যাঁ ঝুলছে ঝুলছে।
সব দিক রাঙিন ঠাপ না দিলে না কিছু বোঝা যায় না, বুঝলে?
এই জালটা
ও
হ্যাঁ
জ্যান্ত মাছ জাল থেকে ছাড়ানো হচ্ছে, কি শান্তি!
তাহলে আসবে
আহ বন্ধুরা, কি বলবো।
এই আনন্দ বলে বোঝানো যায়।
আবার ইলিশ ইলিশ। না না, লাভ হবে, লাভ হবে।
আরে চলে আসো।
এই ঠিক আছে, লাউ ফলি পেলে মন খারাপ হচ্ছে কেন?
লাউফুলি দারুণ মাছ, ইলিশের থেকেও কমে যায় না Laufuli.
এ বিকালে আসবে তো?
না আজকে আমাদের জেলেদের ভালো করে ভাত দিতে হবে, ভালো মাছ তুলছে আমাদের জেলেরা।
এই গোটা গোটা মুরগি নিয়ে আসো।
একবার একবার এদিকে দেখাও, এদিকে দেখাও মাছটা এখন।
ধরো ধরো করলাম না। হ্যাঁ দাও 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 দাও।
রাজুদা মাছটা কিন্তু এখনো নড়ছে।
বিকালে আসবে তো? দাঁড়াও দাঁড়াও, ক্লোজ দেখাচ্ছি তোমাকে। তোমার সন্ধ্যার রাঙিতে এর থেকে বেশি মাছ দেখাবো।
আমার সন্ধ্যাবেলা এর থেকে বেশি। এই দেখো লেজ নড়ছে, লেজ নড়ছে, লেজ নড়ছে।
সন্ধ্যার রাঙিতে মাছটা বেশি হয়।
ওই দেখো, ওই দেখো, রাখো রাখো, ওই দেখো, ওটা রাখো।
আরে ওরা কি দেখো,
কি আবার মাছ?
এই মুখটা দেখো, মুখটা দেখো।
ওই মাছ আসছে।
ইলিশ ইলিশ,
কই কাকা মাছ কই? বাহ
লাউ তোলো, লাউ তোলো, লাউ কুমড়ো
বেগুন ওল
বেগুন
ফুলকপি
সব তোলো, বাঁধাকপি।
ওর উপর রেখে এসো, ওর উপর রেখে এসো।
ধরো।
কলম ভাই ধরো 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 মাছ ধরো।
একদম মাথার থেকে খারাপ, একদম মাথা থেকে
ভালো মাছও তুলে না, দারুন দারুন।
হ্যাঁ
আর
জাল হাফ ওঠেনি,
এখনো কত জাল আছে, অনেক মাছ পাবো রে এখনো।
অনেক জাল আছে ভাই, এই ট্রে ভর্তি হয়ে যাবে। আয় বেরিয়ে আয়।
হাই,
মাথা জায়গা অনেকে। হ্যাঁ রাখছি,
ও শান্তি শান্তি, আজকে কিন্তু পুরো বিল খুশ হয়ে গেছে রে বাবা।
গার্ডেন গার্ডেন হয়ে গেছে।
জোড়ায় জোড়ায় মাছ, জোড়ায় জোড়ায় মাছ, জোড়ায় জোড়ায় মাছ।
একটা ট্যাংরা একটা লাউ বলি।
এটা ট্যাংরা একটা লাউ বলি। আসবে আসবে, জোড়া আসবে, জোড়া আসবে।
আর কি হচ্ছে? জোড়া ইলিশ ধরবো, জোড়া ইলিশ।
হ্যাঁ আমার জোড়া কলা কই?
কলা।
ছাড়াও ছাড়াও।
জলদি করো, চল।
সময় এই রাজু ছাড়া। কল্যাণ সলবান্ধ।
হ্যাঁ চল, কই ঝোল কাটা কোথায়?
এইবার বাড়ি এসে আফসোস করবে।
এ কাটা পড়েছে?
দেখা হাতে লাগিছে?
তা প্লাসটা কি করলি?
গ্লাসটা তো দিতে হয়।
আহ
রাখ।
দিন পরে এরকম একটু জ্যান্ত উঠছে।
কল্যাণ না, কল্যাণ না।
জল জল।
ইলিশ
এই ইলিশ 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 ইলিশ,
চলো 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 চলো
এ সুমন লাভাস না, সুমন লাভাস।
আহা ইলিশ ইলিশ ইলিশ।
জালি নরম।
ডালির উপর কাদা।
সাইজ দেখো, সাইজ দেখো, বড় সাইজ, বড় সাইজ।
বড় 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 হ্যাঁ
Tiger tiger tiger. আজকে কিন্তু আমাদের এই জিনিসটা সার্থক করলে।
বাপ্পা না, শুধু বাপ্পা না, ভাইও আছে।
Thank you, thank you, thank you.
হ্যাঁ দুই ভাই, দুই ভাই।
টিমও আছে, টিমও আছে।
রাজুদা মাছ উঠছে, মাছ উঠছে রাজুদা, মাছ উঠছে।
ভাই বাজিতে আজকে, ভাই বাজিতে।
মাছ উঠে গেল।
ও জিন্দা ইলিশ, জিন্দা।
দাও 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 দাও, আমি ছাড়াই ভাই, দাও একটা। জীবনে আমি ইলিশ এই প্রথম ছাড়াবো।
ছাড়াও ছাড়াও।
সোনার চান গো, আসো সোনা।
হ্যাঁ, সোলার চাঁদ ভিতলে ঘুঘু।
হ্যাঁ বন্ধু, বন্ধু ইলিশ দিয়ে বালিশ বানাবা?
হ্যাঁ, পিটলে ঘুঘু মানে ফুল ঘুঘু। ভালো হবে রে।
ঠান্ডার মধ্যে সত্যি কষ্ট সার্থক।
কোনো ঠান্ডা মনে হচ্ছে না এখন।
ও একদম তাজা।
বন্ধু এইগুলো খয়রা মাছ তো, বড় খয়রা।
ভাই ভাই ভাই,
দেখো দেখো, আহ টাটকা।
রে বন্ধু হাতে দাও, হাতে দাও।
আজকে ইলিশ খাবো রে, ইলিশ আছে খাবো রে।
এই মনে করো ইলিশের ঝোল ভাজা, তারপরে ওই সর্ষে বাটা, খোলা,
হ্যাঁ হ্যাঁ, খোলা
একটু কষা।
তার ভাপা, বাটা
অনেক কিছু হবে, ভাপা, অনেক কিছু হবে।
ভাই খালা।
বন্ধুরা এরকম আরো নতুন নতুন ভিডিও দেখার জন্য কি করতে হবে বলো?
শুধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে।
সাবস্ক্রাইব করতে হবে।
আর আজকে এই মাছ কি হবে? ভাজা হবে, রসা
ভাজা হবে।
সর্ষে বাটা
হবে, সর্ষে বাটা হবে, রকম করে খাবো রে।
কি স্বাদ, সেই স্বাদ। খাবো রে।
রাখো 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 রাখো।
রাখো রাখো রাখো।
কাকা কাকা, আচ্ছা আচ্ছা, সবাই এদিকে বলো, টাইগার তুমি কি রেসিপি করবে বলো?
কাকা তুমি মাছ ধরে নাও।
আমি আমার যা করে খাবো তাই খাবো। ওই যে রাঁধুনি রয়েছে তো। মাসি মাসি
মাসি মাসি, তুমি ইলিশ দিয়ে কি করবে?
এই তো, হ্যাঁ বলো।
পাতুরি?
ইলিশের পাতুরি নৌকোয় হবে না তো?
সব হবে, সব হবে, কলা পাতা আনলে সব হবে, আমরা কি লোক।
পাতা নিয়ে এসে বানাবো, আমরা কি লোক। ইলিশ ভাজা করবো, ঠিক আছে? সকালবেলা, সকালবেলা না দুপুরবেলা ইলিশ ভাজা আর ইলিশের সর্ষে বাটা করবো।
হ্যাঁ চলো, আবার একটা চলে আসছে।
লাভ হবে, লাভ হবে।
তোলো তোলো
তোলো তোলো।
তোমার সকালে খাও আর রাত্রে খাবে, আনলিমিটেড মাছ দেখাবো আমি।
হ্যাঁ
আমার লাভ হলেও কিন্তু সেই মাছ।
ঠিক আছে, আমরা এখন দিয়ে আমরা শুধু ইলিশ ধরবো, ইলিশ ধরবো, শুধু ইলিশ। হ্যাঁ বলো ভাই,
হ্যাঁ খুব, হ্যাঁ ডবল, হ্যাঁ তিনবার, হ্যাঁ
তুই বলো বন্ধু।
চারবার পাঁচবার হারে
আবার মাছ, আবার মাছ।
ছাড়াও।
ও 4XL হ্যাঁ,
প্রশান্ত দা, তুমি কোনো ক্যামেরা বন্ধ করবে না, অটোমেটিক
জিন্দা জিন্দা জিন্দা।
4XL হ্যাঁ।
দেখো ট্রে ভরে গেছে, ট্রে ভরে গেছে দেখো।
রাজুদা ছাড়াও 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 ছাড়াও, রাজুদা ছাড়াও।
কোনো দরকার নেই না।
তো বন্ধুরা, যদি কোনো নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে নেবেন। তাই তো
দাও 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 ইলিশ দাও।
মাছ আছে,
ধরো কি কি দে মাছ, দে মাছ।
গুড় জেলে, গুড় জেলে, গুড় জেলে। আজকে পুরো সোনায় সোহাগা।
আছে তো,
ধরো তোলো, ধরো তোলো, ধরো তোলো, তোলো তোলো, ধরো ধরো তো মাছটা ধরো।
তোলো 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 তোলো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ধরছে, ধরে নেছে, ধরে নেছে।
ওরা কোষা ফুটে গেছে, অত অত করে জলে অনেক
মাছ যাচ্ছে দিলে হবে না কিন্তু, কোনো মাছ যেতে যায় না। হ্যাঁ
দরকার জলে লাভ দিচ্ছে
মাছ যেতে দিলে হবে না, কোনো মাছ যেতে দিলে হবে না। ও জ্যান্ত দেখো
জলে একদম সেই সাইজ
গুড়জালি গুড়জালি।
একদম। ও
আজকে পুরো একদম সব নরম নরম মাছ।
চোখা।
কি আছে কি হচ্ছে আজকে, পুরো সোনায় সোহাগা হয়ে গেলাম তো।
একদম। লাভুলি লাভুলি
তোলো তোলো
বেশ ভালোই লাগছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, এই তো মা, জিও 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 কাকা।
কাকা, চলো বাড়ি যাই। 2000 জাল হাত তো আমাকেও আছে, জোড়াই দিয়ে পুরো মাতলে বেপার ওপার মেরে দি।
যখন তোমার বুকে গুলি করে তুমি চিন্তা করো যে বাঁচবো আমি, যদিও করে।
না আমার ওকে এখন কেউ কোনোদিন গুলি করি না।
আর করলেও তুমি স্বীকার করবে না।
আহ মাছ দেখো মাছ, এগুলোকে বলে মাছ। সত্যি শীতে ঠান্ডায় মানে কষ্ট করেছি, তার ফল পেয়ে গেছি।
একদম।
মাছ আমার মাছ, মাছি নদী ভরা। আবার মাছ,
এই জোড়া মাছ তো,
হ্যাঁ
এই তো চলে আসলো জোড়া জোড়া, বাহ।
স্বামী স্ত্রী একসাথে ধরা পড়লো নাকি?
এই এ তো আবার স্বর্গদা।
চল
এরা স্কুলে যাচ্ছিল মনে হয়।
হ্যাঁ, সেই স্কুল যাচ্ছে ধরা পড়ে গেছে।
এই তো চলে এসো, অস্ত্র চলে এসো।
স্বামী স্ত্রী কি একসাথে ধরা পড়লো নাকি? ব্যাপারটা বুঝলাম না তো।
এই তো মুইও কই না, এটা আগে রেখে নাও।
হ্যাঁ
টিংরা টিংরা
চেংড়া চেংড়া।
আর এই পাশে যাবে না,
আবার সেই রীতি। ওই ভাই ছাড়া দিতে, ছাড়া দিলে নরম কাটা।
সব ট্যাংরা যাচ্ছে মাছ।
ট্যাংরা ট্যাংরা।
নরম না ভাই কাটা।
মাছ কিন্তু ভালো হচ্ছে, যখন আসছে দুটো তিনটে একসাথে করে আসছে।
আসলে মাছ তোলো, আসলে মাছ তোলো। এ জাল শেষ করে ফেললে,
আসলের মাছ হয়েছে রিটে,
আসলে মাছ হয় রিটে।
আসলে একটা মাছ তুললো না।
আসলের মাছ রিটে।
কি জাল আবার ফেলবে তো?
এই যে আসলে মাছ এই
হ্যাঁ আবার ফেলবো, আবার ফেলবো।
বলো কি মাছ হচ্ছে, জাল ফেলবো না?
হ্যাঁ
হ্যাঁ, এই তাহলে এক কাজ করো কাকা, তোমরা দিয়ে জাল ফেলার ব্যবস্থা করো, আমি আর মামা টিফিন তৈরি করি।
হ্যাঁ
হ্যাঁ বুড়ি।
কিন্তু আমাদের একটা নেই মাছ, তো কতটা হবে?
10 কিলোর বেশি তো হয়।
10-12 কেজি হবে।
তাও কত সময় রাখেছি মাছ?
বেশি সময় না, ওই খুব বেশি হলে না 1
1 ঘন্টা।
এক ঘন্টা, এক ঘন্টা।
ঘন্টা হয়নি, 45-50 মিনিট টানিস।
তুমি 1 ঘন্টা ধরো না, সবকিছু 1 ঘন্টা ধরো না।
হ্যাঁ হ্যাঁ।